জীবনে যেমন ভালোটাকেও মেনে নিতে হয়, ঠিক তার পাশাপাশি খারাপটাকেও মেনে নিতে হয়। ঠিক সেরকমভাবেই বুঝতে হবে যে আমাদের জীবনে যেমন বন্ধু আছে, বন্ধুর বিপরীতে শত্রু থাকবেই। সুতরাং শত্রুরা তো চাইবেই আমাদের ক্ষতি করা। অবশ্য তাদের এই চাওয়া পাওয়াতে কান না দিয়ে নিজের মতো এগিয়ে যেতে হবে, কারণ তাদের চাওয়া পাওয়াতে আমাদের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ সামনে এগোনোর জন্য আরও একটা ভালো দরজা হয়তো খুলে যেতে পারে। আচ্ছা, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে চলো তো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আমি রিমি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আর তোমরা কি বুঝতে পেরেছো আজকের ব্লগটা শুরু করেছি কিন্তু আমি এ বাড়ি থেকে। আসলে আমার ছেলের পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই আমরা কিন্তু বেড়াতে এসেছি এ বাড়িতে। সকালবেলার এক কাপ চা দিয়ে আমি আজকের দিনটা শুরু করেছি। এ বাড়িতে এমনিতেও আমার কোনো কাজকর্ম নেই, তবে আছে টুকটাক সামান্য কাজকর্ম। এদিকে মা দেখো রান্না বসিয়ে দিয়েছে আমাদের মাটির উনুনে, ওদিকে পালং শাক বসে গেল, আর সেই সাথে হবে আজকে বাঁধাকপির ঘন্ট আর হচ্ছে মাছ। মোটামুটি সমস্ত কিছু রেডি করে নিয়েই মা একদম রান্না করতে বসে গেছে। ছেলে আজকে সকালে ম্যাগির বায়না করেছিল, তাই ওকে একটু ম্যাগি করে দিয়েছি। আর ওদিক থেকে আমাদের কিন্তু দুধওয়ালা এসে দুধও দিয়ে গেল। যাই হোক, দুধটাকে আমি কিন্তু ওভেনে বসিয়েছি জাল করার জন্য, আর তারপর সোজা আবার রান্নাঘরে চলে এসেছি। এখানে সমস্ত কাজ মা যেহেতু করছে, আর এ বাড়িতে এসে আমার রান্না বান্নাতে অতটা বেশি হাত বাটাতেও হয় না। আমি মোটামুটি যে ঘরটাতে থাকি সেই ঘরের কাজকর্মগুলো করি। দেখো, মাটির উনুনে রান্না করা আর মাটির উনুনে রান্নাটার টেস্ট অনেক কিন্তু আলাদা হয়, তাই না বলো? বাড়ি এসে প্রথম যখন এই ঘরটাতে ঢুকি, ঘরটার অবস্থা দেখে মোটামুটি আমার ভয় লেগেছিল। আমি প্রথমেই ভেবেছিলাম যে ও বাড়িতে গিয়ে আগে নিজের মতো করে ঘরটাকে পরিষ্কার করব, কারণ এই ঘরটাতে আর কেউ থাকে না, শুধুমাত্র আমি আসলে আমি থাকি, আর যদিও বা আমার বোন আসে তখন ও থাকে। তবে ওর তো ওপারেতে বিয়ে হয়েছে, ও খুব বেশি দিন যে এখানে থাকে তা কিন্তু নয়। যতদিন ও থাকে ততদিন ও পরিষ্কার করে, তারপর যখন কেউ থাকে না খুব একটা এ ঘরে আসা হয় না। আর স্বাভাবিকভাবেই যে ঘরটা বন্ধ থাকে কিংবা যে ঘরে বেশি যাওয়া আসা হয় না, সে ঘরে ধুলো ময়লা খুব বেশিই পড়ে। তাই প্রথমেই এই ঘরে এসে আগে আলনাটাকে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে ব্যাগটা দেখছো, ব্যাগ ভরে জামা কাপড় নিয়ে এসেছি। আসলে শীতে বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও বেড়াতে গেলে জামা কাপড়ের সংখ্যা এতটা বেশি হয়, একটা থুয়ে দুটো, দুটো থুয়ে তিনটে, এরকমভাবে ব্যাগ বইতে হয়। আর আবার শীতকালটা ঠিক যেমন ভালো লাগে না, ঠিক তেমন শীতকালে কোথাও বেড়াতেও যেতে ইচ্ছে করে না। মোটামুটি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সুন্দর করে আলনাটাকে মুছে পরিষ্কার করে নিয়েছি, আর সেই সাথে আলনাটাকে গুছিয়েও নিয়েছি। এবার কম্বলটাকে ভাঁজ করে নিলাম। আর এই যে আমি ও বাড়িতে যেমন কাজকর্ম করি ঠিক সেই নিয়মেই মশারিটাকেও ভাঁজ করে নিলাম। আর এ বাড়িতেও একটা পড়ে থাকা বালিশের কভার বলবো না, এটা হচ্ছে আলমারির মধ্যে ছিল, সে বালিশ কভারের মধ্যে আমি ভালো করে মশারিটাকে ভরে রেখেছি, আর সেটাকেও আমি কিন্তু রেখে দিয়েছি আলনার উপরে। এখন বালিশ টালিশগুলো গুছিয়ে নেব, আর সেই সাথে বিছানাটাকেও ঝেড়ে নেব।
আসলে গতকাল রাত্রে তো এই ঘরেই শুয়েছিলাম, আর শোয়া না শোয়া বলে কথা নয়, আমি এসেই এই ঘরটা আগে পরিষ্কার করতাম। সত্যি মেয়েদের জীবনটা বড্ড অদ্ভুত, তাই না? যে বাড়িতে আমরা কুড়ি পঁচিশ বছর কাটিয়ে গেলাম, আজ কিন্তু সেই বাড়িরই আমরা অতিথি। তবে অতিথি হই আর যাই হই, কাজের কিন্তু নিস্তার নেই। আসলে যেই জায়গাটাতে আমরা থাকবো সেই জায়গাটাকে নিজের মতোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখাটা আমাদের কর্তব্য। আর তার উপরে আমরা তো শ্বশুরবাড়িতে কাজ করি, না হয় বাবার বাড়ি এসে একটু আধটু কাজ সারলাম, তাতে ক্ষতি কী, তাই না বলো? তবে খুব বেশি কাজ যে আমি এই বাড়িতে করি তা কিন্তু নয়, যেটুকু যা না করলেই নয়, চোখের সামনে যেটা বাধে সেটাই করি। বিশেষ করে এই ঘরদোর পরিষ্কার করার কাজটা কিন্তু আমিই করি, আর বাদবাকি রান্নাবান্না থেকে শুরু করে বাইরে যাবতীয় কাজ সেগুলো আমার মাই সামলায়। আচ্ছা, এখানে তোমাদের সঙ্গে গল্প করতে করতেই সুন্দর করে ফ্রিজটাকে পরিষ্কার করে মুছে নিচ্ছি। না জানি এই যে মুছে রাখলাম তারপর কে মুছবে তা তো আর দেখতে আসবো না, তাই না? সুতরাং যতটুকু টাইম আছি নিজের মতো করে জিনিসপত্রগুলো পরিষ্কার করে দিই, তাতে করে আমার মায়েরই না হয় সুবিধে হবে। ফ্রিজের উপরটাকেও এখন বেশ ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই যে ফ্রিজ কভারটা দেখছো, এটা কিন্তু আমি পছন্দ করে কিনেছিলাম, অনলাইনে অর্ডার করেছিলাম, ভালো সুন্দর কাপড়ই এসেছিলো। তবে আমার যে ফ্রিজ কভারটা তার থেকে এটা একটু কমা টাইপের মতো এসেছে। আসলে সব দিন যে সব জিনিস সমান আসবে অনলাইন থেকে তারও কিন্তু কথা নেই। মোটামুটি বিছানাটাকে পরিষ্কার করার পর, ফ্রিজটাকে পরিষ্কার করার পর সোনাকে একটু পড়াতে বসেছি, কেন কি এই সময়টা ও ভীষণ বিরক্ত করে, ওকে মোটামুটি সামলানো দুষ্কর হয়ে যায়। তাই যখন ও বেশি অস্থিরপানা করে ঠিক তখনই আমি একটু বই নিয়ে বসিয়ে ওকে মেজাজটা শান্ত করার চেষ্টা করি। তবে যেহেতু ওর পরীক্ষা শেষে আমরা এ বাড়িতে এসেছিলাম, তাই বিশেষ একটা বই নিয়ে আসা হয়নি। এ বাড়িতে যে দুটো বই ওর ছিল সেই দুটো বই দিয়েই আজকে ওকে পড়িয়েছি। আর এদিকে খেয়াল করেছো, রাস্তা দিয়ে একটা হ্যান্ড ট্রাক্টর এলো, সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে এখন তো প্রযুক্তি উন্নত, তাই মানুষ চাষের ক্ষেত্রে হ্যান্ড ট্রাক্টরই বেশি ব্যবহার করে। তবে জানো, এখনও পর্যন্ত আমাদের ও বাড়িতে বলদ আছে, হাতে নাঙল আছে, আমার কাকারা নাঙল দেয়। তবে ও বাড়িতে খুব কম যাওয়া হয়, তাই ওগুলো চোখে খুব কমই পড়ে। যাই হোক, গল্প করতে করতে এখন শোকেসটাকে সুন্দর করে মুছে নিচ্ছি। এই শোকেসটা দেখলে এখন বড্ড ভয় লাগে। শোকেসের পায়াগুলো একটু নষ্ট হয়ে গেছে, আর সেই সাথে পায়ের নিচে যে সাপোর্টগুলো দেওয়া ছিল সেগুলোও নড়ে চড়ে গেছে। তাই শোকেসের কাছে যখন আমরা আসি কিংবা হাত টাত দিই, শোকেসটা দোলে। একটু খেয়াল করে দেখো, শোকেসটা কিন্তু দুলছে। সবচেয়ে বেশি ভয় হচ্ছে বাচ্চা কাচ্চাদের নিয়ে, কেন কি আমার ছেলেরা তো অস্থির চঞ্চল, ওরা এসে কোনো প্রকার ধাক্কা দিলে যদি কোনো বিপদ হয়ে যায় সেই ভয়টাই লাগে। ভাবছি এর পরের দিন যদি আমার বোনের বর আসে তাহলে ওকে দিয়ে শোকেসটাকে একটু ঠিক করে নেব। এই শোকেসের উপর টুপরগুলোই ভীষণ ধুলো পড়েছিল, সেগুলো আমি একদম ঝেড়ে মুছে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর তারপর যে শোপিসগুলো এখানে থাকে সেই শোপিসগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আসলে আমি যে কদিন আছি সে কদিন এই জায়গাটাকে গুছিয়ে রাখারই চেষ্টা করব। বাদবাকি দিন যখন থাকবো না তখন হয়তো আবার ধুলো পড়ে যাবে, তারপর আবার যবে আসবো তবে হয়তো পরিষ্কার পরিচ্ছন্ন করব।
দেখো, গল্প করতে করতে এই ধুলো মাখা শোকেসটাকে পরিষ্কার করার পর যখন গুছিয়ে নিলাম তখন কতটা সুন্দর লাগছিল বলো তো। অনেকেই আছে সংসারকে ভীষণ ভালোবাসে, তাই যত কষ্টই হোক সংসার ছেড়ে যাওয়ার কথা কখনো ভাবে না। তবে কিছু মানুষ অভাবে নয় জানো তো, স্বভাবেও সংসার ত্যাগ করে। আসলে স্বামী, সন্তান, সংসার কী জিনিস তারা এখনও পর্যন্ত সেইভাবে মন প্রাণ দিয়ে বুঝতে পারেনি। তাই কিছু না কিছু অশান্তি হলেই দেখেছি বাবার বাড়ি চলে আসে রাগ করে, শ্বশুর বাড়ি যায় না। সত্যি কথা বলি, ঝামেলা অশান্তি সব সংসারে আছে, প্রত্যেকের সংসারে ঝামেলা হয়। তাই বলে সংসার ফেলে আসাটা তো কোনো বুদ্ধিমানের কাজ নয়, তাই না? সত্যি কথা বলতে কি, সাংসারিক সমস্যা যদি তেমন গুরুতর না হয় তাহলে প্রত্যেকের সঙ্গে প্রত্যেককে মানিয়ে নেওয়ার মধ্যেও একটা আলাদা সুখ খুঁজে পাওয়া যায়। সেই সুখটা হয়তো অন্য কোনো কিছুর মধ্যে পাওয়া যায়। আচ্ছা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে ওদিকে কিন্তু আমি শোকেসটা পরিষ্কার করে গুছিয়ে ঘরটাকে ঝাড় দিয়ে দিয়েছি। আর এদিকে দুটো তিনটে বালতি দেখেছো, তোমাদেরকে আগের দিন গল্প করেছিলাম না, আমার বাবার বাড়িতে বালতি সহ বাস্কেট ব্যাগও রয়েছে। এই সবগুলো আমার এখানে সুন্দর করে গুছিয়ে রাখা আছে। আর এগুলো পরিষ্কারও করে নিয়েছি আমি অফ ক্যামেরা। চলো দেখবে মোটামুটি ঘড়ির কাঁটায় এখন কটা বাজে। ঘড়ির কাঁটায় এখন বাজছে এগারোটা পনেরো। সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, এখন যাব স্নান করতে। আচ্ছা, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর এখনও পর্যন্ত ভিডিওটিতে যারা লাইক করোনি প্লিজ একটা লাইক করে দিও, আর সেই সাথে একটা মিষ্টি কমেন্ট করো। চলো আজ তবে আসি, আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।